হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে উড়াধুরা একটা অফার থাকবে আপনাদের জন্য। যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। প্রচুর কালেকশন আছে, আমরা সবগুলো কালেকশন এখানে আপনাদেরকে দেখায় দিব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর আপু ফার ডিজাইন দেখাবো, ডলার ডিজাইন দেখাবো, মানে বিভিন্ন ডিজাইন আছে এখানে, ঠিক আছে? আর প্রাইসটাও খুবই কম থাকতেছে এগুলো।
একদম অফার রেডি থাকবে।
দেখেন ফার্স্টে দেখেন
দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
হলুদ টিয়া পাখি,
আমরা সবগুলো এক সাইড করে নিয়েছি, জাস্ট এখন আপনাদেরকে কালার এবং ডিজাইনগুলো দেখাবো। দেখেন এটা হলুদের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলোর বহর কেমন থাকবে ভাইয়া?
3 হাত প্লাস থাকবে আপু বহর।
3 হাত প্লাস বহর থাকবে। খুবই সুন্দর সুন্দর গজ কাপড় দেখেন, এগুলো কিন্তু একদম অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন। এগুলো কত করে গজ দিবেন ভাইয়া?
এগুলো থাকবে 120 টাকা গজ আপু, পার গজ 120 টাকা।
যেটাই নিবে।
হ্যাঁ,
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 120 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম, সব জায়গাতেই ডেলিভারি চার্জ 150 টাকা। যেটাই নেবেন আপনারা সেটাই পেয়ে যাবেন, যেটা দেখাবে ভাইয়ারা অর্ডার করলে সেটা পাবেন।
এই সেম কালার ডিজাইন দুইটা দেখেন,
এই যে সেম কালার আলাদা ডিজাইন, মানে এখানে সেম সেম কালারের আলাদা আলাদা ডিজাইনও কিন্তু রয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর গজ কাপড়গুলো আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা পার গজে, অনলি 120 টাকা পার গজে।
20 টাকা।
ফলস আছে, এগুলোর সাথে ওড়না আছে, একদম ম্যাচিং করে। যে পাশে এগুলো কিন্তু সবে ওড়না, ম্যাচিং করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শাড়ি করলে 6 গজ লাগবে, জামা করলে 2.5 গজ লাগবে এবং আপনারা যখন এটাতে গাউন করবেন 4 গজ 5 গজ যেমন ঘের দিবেন তার উপর আসলে নির্ভর করবে যে কতটুকু কাপড় লাগবে।
গাউন করবেন 4 গজ লাগবে।
তারপরে যদি অন্য কোনো ড্রেস তৈরি করতে চান সেটার জন্য ভাইয়াদের সাথে আলাদাভাবে কথা বলতে পারেন। যখন আপনারা বলবেন কি ড্রেস তখন ভাইয়ারা কিন্তু মাপ বলে দিতে পারবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন খুবই সুন্দর,
কে কাকে ডাকতেছে তার নাই ঠিক, তাহলে আপনারা কাপড় দেখেন
দেখেন জি অনেক সুন্দর।
অনেক সুন্দর।
120 টাকা গজে কত কত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। মানে এটা আপনাদের জন্য একদম সুবর্ণ একটা সুযোগ, এই সুযোগ কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
120 টাকা পার গজ, 3 হাত প্লাস বহর। আর এগুলোর বহরটা কিন্তু যেহেতু বেশি, আপনাদের 2.5 গজ হলে যারা হেলদি তাদেরও হয়ে যাবে, মানে সবাই আর কি নিতে পারবেন। আর শাড়ি করলে 6 গজ লাগবে, শাড়ির জন্য কিন্তু 6 গজ হলেই হয়ে যাবে। এর পাশাপাশি যদি অন্য কোনো ড্রেস তৈরি করতে চান সেটা আপনারা করতে পারবেন, যার যেটা প্রয়োজন। আর এগুলো অফারের কালেকশন কিন্তু থাকে না, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলে রেগুলার এই টাইপের কালেকশন আপনারা দেখতে পাবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। মাত্র মাত্র দাম থাকছে 120 টাকা পার গজ। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।